হ্যালো, আমি সজল দাস, ওয়েব ডেভেলপার হিসেবে SOBSAL ডিজিটাল মার্কেটিং এজেন্সিতে দায়িত্বরত আছি। আমি ক্লায়েন্টের জন্য ওয়েবসাইট এবং ল্যান্ডিং পেজ তৈরি করি। প্রতিটি ডিজাইনকে মোবাইল ও ডেস্কটপের উভয় ডিভাইসের ভালোভাবে দেখানোর জন্য আমি রেসপন্সিভ ডিজাইন তৈরি করি। ওয়েবসাইটের কনভারসেশন বাড়ানোর জন্য ফর্ম তৈরি করি এবং সেগুলোকে ফেসবুক পিক্সেল ও গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে ট্র্যাক করি। এছাড়া ওয়েবসাইটের স্পিড ঠিক আছে কিনা এবং ওয়েবসাইটটা ভালোভাবে দেখা যাচ্ছে কিনা, সবার কাছে ভালোভাবে শো করতেছে কিনা, সেগুলো বিবেচনা করে তারপরে আমি কাজ করে থাকি। সম্প্রতি একটি ক্লায়েন্ট আমাদেরকে বলছিল যে তাদের ওয়েবসাইট আছে, কিন্তু সেটি খুব স্লো, মোবাইলে ভেঙে যায় আর কোনো ফর্ম পূরণ করে না। আমি ওয়েবসাইটটা বিশ্লেষণ করি এবং বুঝতে পারি ইমেজগুলো ঠিকভাবে অপটিমাইজেশন করা হয়নি এবং ডিজাইনেও কিছু কিছু ঘাটতি রয়েছে এবং তার ওয়েবসাইটটি মোবাইল ফ্রেন্ডলি হয়নি, যার কারণে দেখা যাচ্ছে যে বিভিন্ন মানুষজন আসতেছে, তারা ওয়েবসাইটটা ব্যবহার করে ওইভাবে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে না, সেজন্য তারা ফর্মটা পূরণ করতেছে না। ফর্মটা পূরণ করলেও তারা ফর্ম পূরণ করে সাবমিট দিচ্ছে না। অতঃপর আমি সে ওয়েবসাইটটি লেজি লোডিংয়ে যোগ করি, ডিজাইন ঠিক করি এবং টেক্সটাইল সিএসএস ব্যবহার করে ফর্মের অ্যাক্টিভ করি, যা ভ্যালিডেশন দেই এবং ওয়েবসাইটটা ঠিকভাবে কাজ করতে থাকে এবং ফর্মটি সাবমিট হওয়া পর্যন্ত সব কিছুই ঠিকভাবে কাজ করে। পরে ইউজারদের ধন্যবাদ বার্তা সহ রিডাইরেক্ট করি। সেই সঙ্গে ফেসবুক পিক্সেল এবং গুগল ট্র্যাকিং কনভারসেশন যুক্ত করি। ফলাফল হিসেবে পেজ লোড টাইম অনেক কমে আসে এবং কনভারসেশন রেট বেড়ে যায় অনেক গুণ। আমরা প্রতিদিন কাজের জন্য বিভিন্ন টুলস ব্যবহার করি। কোড লেখার জন্য আমরা ভিএসএস কোড ব্যবহার করি। কোড ম্যানেজ করার জন্য আমরা গিট এবং গিটহাব ব্যবহার করি। ডিজাইন তৈরি করার জন্য আমরা সিএসএস, জাভাস্ক্রিপ্ট এবং আরও ইত্যাদি বিভিন্ন ওয়েবসাইট আছে আমরা যেগুলো ব্যবহার করে থাকি এবং যার মাধ্যমে একটা ভালো ওয়েবসাইট তৈরি করে থাকি। অতঃপর আমাদের ওয়েবসাইটটা ঠিকভাবে বানানো হয়ে গেলে আমরা তারপরে ওয়েবসাইটটা পারফরমেন্স পরীক্ষা করার জন্য গুগল পেজ স্পিড এবং জিটিএক্স ম্যাট্রিক্স এগুলো ব্যবহার করে থাকি। এগুলো ব্যবহার করে আমরা বিভিন্নভাবে দেখে থাকি যে আমাদের ওয়েবসাইটটা লোডিং টাইম কীরকম আছে, লোডিং টাইম ভালো আছে কি না, যদি ভালো না থাকে তাহলে আবার আমরা নতুন করে ওয়েবসাইটে কী কী সমস্যাগুলো আছে সেসব সমস্যাগুলো খুঁজে বের করে সমস্যাগুলো সমাধান করে থাকি। এবং তারপরে আমরা পিক্সেল সেট আপের জন্য আমরা হচ্ছে গুগল ট্যাগ ম্যানেজার এবং ফেসবুক ইভেন্ট ম্যানেজার থেকে আমরা পিক্সেল সেট আপ করে থাকি এবং যার দরুন আমরা যে কোনো জায়গা থেকে অ্যাডস রান করে আমরা সহজেই ওয়েবসাইট দ্বারা অ্যাড চালাইতে পারি। আমাদের প্রতিটি প্রজেক্টের মূল উদ্দেশ্য থাকে ক্লায়েন্টদের উদ্দেশ্য পূরণ করা।
অনেক সময় ক্লায়েন্ট শুধু ডিজাইন চায়, আবার কখনো চায় নির্দিষ্ট রেজাল্ট। আমরা চেষ্টা করি আমাদের যেসব ক্লায়েন্ট আছে তাদের যে ডিমান্ড অনুযায়ী কাজ করা। আমাদের ক্লায়েন্টের যেসব ডিমান্ড আছে আমরা সেই সব ফুলফিল করার জন্যই সর্বদা কাজ করে থাকি এবং অভিজ্ঞতার জন্য পেজ স্পিড এবং মোবাইল রেসপন্সিভ এবং মার্কেট ট্র্যাকিং এসব কিছুই আমরা একই সাথেই সার্ভিসটা দিয়ে থাকি। একজন ওয়েব ডেভেলপার হিসেবে আমি প্রত্যেকদিন কিছু না কিছু শিখি এবং নতুন ফিচার, নতুন tools, performance optimization, user behaviour বিশ্লেষণ করে আমি কাজ করে থাকি এবং সব শেখার অংশ। ভবিষ্যতে আমি আরও জটিল ফাংশন ওয়েবসাইট এবং অ্যাপ্লিকেশন তৈরি করতে চাই। এজন্য আমি রিয়্যাক্ট জেএসএস এবং নেক্সট জেএস এবং এপিআই ইন্টিগ্রেশন নিয়ে কাজ করে থাকি এবং প্রত্যেক দিন চেষ্টা করি বিভিন্ন নতুন নতুন কিছু শেখার এবং আমাদের যেসব ক্লায়েন্ট আছে বা আমাদের যেসব কলিগ আছে তাদেরকেও কিছু না কিছু শেখানো। আপনি যদি একজন ওয়েব ডেভেলপার হতে চান তাহলে প্রথমেই HTML, CSS এবং জাভা স্ক্রিপ্ট দিয়ে শুরু করতে পারেন। প্রতিদিন একটু একটু করে কোডিং করবেন এবং বাস্তবে প্রজেক্টের কাজ করবেন, মানে বিভিন্ন ভুলের থেকেই শেখার চেষ্টা করেন, কারণ আপনি যদি ভুল না করেন আপনি তাহলে শিখতে পারবেন না। পরিশেষে এইটাই বলতে চাই যে সবসাল ডিজিটাল মার্কেটিং এজেন্সির থেকে একটা service নেবেন, দেখবেন যে আমরা আপনাদের জন্য কতটুকু কাজ করতে পারি। আমাদের মুখ্য উদ্দেশ্যই থাকে যে আমরা ক্লায়েন্টের জন্য কাজ করে থাকি। সবাইকে স্বাগতম সবসাল ডিজিটাল মার্কেটিং এজেন্সিতে। আপনাদেরকে ধন্যবাদ।